বিক্ষোভ মিছিল কর্মসূচি সফল করার জন্য আজকে এই ময়দানে উপস্থিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, এই দেশটাকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। এই দেশটার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা অতন্ত্র প্রহরী হিসাবে কাজ করতে চাই। সামনের বাংলাদেশ, সামনের বাংলাদেশ একটা মর্যাদার বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য ইসলামের কোনো বিকল্প নেই। শান্তিপূর্ণ একটা বৈষম্যহীন সম্প্রীতির রাষ্ট্র কায়েম করতে হলে ইসলামী মূল্যবোধ ছাড়া এটা কোনোভাবেই সম্ভব নয়। যে সত্যটা গত 54 বছর ধরে আমরা দেখেছি, মানুষ রচিত মতবাদ আমাদেরকে শান্তি দিতে পারে নাই। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন, উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী দিনে দল মত নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের জন্য, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আসলে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি দরকার, যেটা বর্তমান বাংলাদেশে অনুপস্থিত। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, বর্তমানে এই অনন্তর্বর্তীকালীন সরকার একটা বিশেষ মহলের ইঙ্গিতে চলছে। এখনো এই বাংলাদেশে এই বাগমারাতে বৈষম্যের এখনো অবসান ঘটে নাই, এখনো এখানে বৈষম্যের শিকার আমরা। তার প্রমাণ যত রাষ্ট্রীয় সুযোগ সুবিধা একটা বিশেষ গোষ্ঠীকে দেওয়া হচ্ছে, যারা প্রকৃত হকদার, যারা অধিকার রাখে পাওয়ার, তারা বঞ্চিত হচ্ছেন। আমরা প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আর বৈষম্যমূলক আচরণ করবেন না। সামনের বাগমারাতে, সামনের বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনাদের নিরপেক্ষ ভূমিকা পালনের জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাইরা, কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে আজকের এই বিক্ষোভ সমাবেশ পূর্ব এই মিছিলে, এই সমাবেশে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।